যা গরম পড়েছে, শুধু ঠান্ডা খেতে ইচ্ছা করে। কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে যেন বোরিং হয়ে গেছি। তাই আজকে নতুন একটা জিনিসের ট্রাই করলাম। আজকের আমার নতুন রেসিপি হলো ওরিও মিল্কশেক। এটা কিন্তু ছোট বড় সকলেরই খুব পছন্দের একটা রেসিপি বলতে পারো। তাহলে চলো দেখে নাও আজকের আমার এই মিল্কশেকের রেসিপি। পাশে আমি নিয়ে নিয়েছি একটা ওরিও বিস্কুটের প্যাকেট, নিয়ে নিয়েছি একটা চকলেট পাউডার, আর এপাশে নিয়ে নিয়েছি আমি একটা চকলেট সিরাপ। আর দেখো আমি কিন্তু কয়েকটা আইস কিউবও নিয়ে নিয়েছি। আর এপাশেই আমি নিয়ে নিয়েছি দশ টাকা দামের একটা ডেয়ারি মিল্কের চকলেট। আর আমি নিয়ে নিয়েছি এক কাপ দুধ, যেটা কিন্তু আমি খুব ভালো মতন বয়েল করে ঠান্ডাও করে নিয়েছি। আর আমাকে নিয়ে নিতে হবে কিন্তু ভ্যানিলা আইসক্রিম, যেটা তোমরা চাইলেও স্কিপ করতে পারো। আর আমি দেখো এখানে নিয়ে নিয়েছি ওরিও বিস্কুট। আমি ছটা ওরিও বিস্কুট নিয়েছি। আর ওরিও বিস্কুটকে খুব ভালো মতন দেখো মিক্সচারে আমি কিন্তু গ্রাইন্ড করে নিয়েছি, আর খুব সুন্দর গুঁড়ো হয়ে গেছে। আর আমি কিন্তু এক চামচের মতন বিস্কুটের গুঁড়ো কিন্তু আলাদা করে সরিয়ে রাখলাম। আর আমি দিয়ে দিলাম one table spoon chocolate powder. এই চকলেট পাউডারে কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আর দিয়ে দিলাম আমি চকলেট, আমি টুকরো টুকরো করে ভেঙে দিলাম যাতে ভালো মতন করে গুঁড়োটা হয়ে যায়। এরপর যেই দুধটা আমি কাপে রেখেছিলাম সেই দুধটাও কিন্তু মিক্স করে দিলাম। আর দিয়ে দিলাম আইস কিউব, আর দিয়ে দিলাম ভ্যানিলা আইসক্রিম। এবার আমি মুখটা বন্ধ করে দিয়ে কিন্তু আবার মিক্সচারে কিন্তু দেখো খুব সুন্দর মিক্স করে নিলাম। এবার কিন্তু স্মেলটাও খুব দারুণ আসছে। এবার আমি একটা কাঁচের গ্লাস নিয়ে নিলাম, আর এখানে আমি চকলেট সিরাপটা খুব ভালো মতন দেখো গ্লাসেও কিন্তু লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দেওয়ার পর যে মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম সেটা কিন্তু গ্লাসের মধ্যে ঢেলে দিলাম। আমি পুরোপুরি কিন্তু ভর্তি করব না গ্লাসটা। এরপর আমি দিয়ে দেব ওপরে বিস্কুটের গুঁড়ো, যেটা আমি আগে থেকে আলাদা করে সরিয়ে রেখেছিলাম। তারপর আমি দিয়ে দেব ভ্যানিলা আইসক্রিম। তোমরা চাইলে পরে ভ্যানিলা আইসক্রিমের জায়গায় অন্য আইসক্রিমও কিন্তু দিতে পারো। এরপর আমি আরেকটু গার্নিশ করার জন্য দিয়ে দিলাম ওপর দিয়ে ওরিও বিস্কুটের গুঁড়ো। আর খুব সুন্দর যেন দেখতে লাগে তার জন্য আমি ওপরে দিয়ে দিলাম একটা ওরিও বিস্কুট। আর এবার দিয়ে দিলাম একটা স্ট্র। আমার কিন্তু রেডি oreo shake. এবার কিন্তু তোমরা খেতেই পারো। তাহলে বলো আজকের আমার এই ওরিও বিস্কুটের মিল্কশেক তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করতে ভুলবে না।